আমরা উদাহরণগুলো থেকে বদলে কুল এবং বদলে ইশতেমাল এবং বদলে বাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করব। তাহলে দেখুন, এখানে প্রথমে লেখা আছে আল মাজমুআতু আলিফ, অর্থাৎ আলিফ গ্রুপ, আল মাজমুআতু বা, বা গ্রুপ, আল মাজমুআতু জিম, জিম গ্রুপ। এখানে তিনটা গ্রুপের অধীনে তিনটা করে উদাহরণ দেওয়া আছে। আমরা প্রত্যেকটা উদাহরণ সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে আমরা প্রথম গ্রুপের মধ্যে যেগুলো আছে প্রথমে সেগুলো দেখব। 1 নম্বর উদাহরণ হচ্ছে মা আ'দালাল খলিফাতা উমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখুন, এখানে মা আ'দালাল খলিফাতা, এখানে খলিফাতা শব্দের মধ্যে লাল দাগ দেওয়া আছে। এটি হলো মুবদল মিনহু, উমর হচ্ছে বদল, অর্থাৎ খলিফা যেটা উমরও সেটা, যিনি খলিফা তিনি উমর। এখানে মুতাকাল্লিম বলতে চেয়েছেন খলিফা বলে উমরের কথা, অর্থাৎ মুতাকাল্লিমের উদ্দেশ্য হলো খলিফা বলে ওমর। হ্যাঁ, খলিফা শব্দটা বলে উমরই এখানে উদ্দেশ্য। তো এখানে প্রথমে খলিফা শব্দটা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে একটা ওই সামে যারা আছে, যারা সামে শ্রোতা, তাদেরকে পরিপূর্ণ একটা বিষয়ের উপরে পরিপূর্ণ অন্তরের মধ্যে একটা ধারণা বসে যাওয়ার জন্য এভাবে বদল কি করা হয়, ব্যবহার করা হয়, যাতে করে মুবদল মিনহু বললে সেটা পরিপূর্ণ কি হয় না, অর্থাৎ আত্মস্থ হয় না। মুবদল মিনহুর পরে বদল সেটা বললে আরও বেশি জিনিসটা কি হয়ে যায়, স্পষ্ট হয়ে যায় এবং সামের জেহেনের মধ্যে বা শ্রোতার জেহেনের মধ্যে একদম ক্লিয়ার হয়ে যায়। তো সেজন্য এখানে দেখুন, মা আ'দালাল খলিফাতা উমর ইবনুল খাত্তাবি, এখানে খলিফা যিনি উমরও তিনি, উমর যিনি খলিফাও তিনি, সেই জন্য এটি হচ্ছে বদলে কুল। অর্থাৎ বদলে কুল কেন বলেছি? কারণ উমর যেটা খলিফাও সেটা, অর্থাৎ আগের অংশটা যেটা আছে আল খলিফা, এটি হলো মুবদল মিনহু, আর উমর হলো বদল। তো এখানে বদল যেটা আছে সেটা পরিপূর্ণ মুবদল মিনহুকেই বোঝাচ্ছে, উমর যেটা আছে পরিপূর্ণ খলিফাকেই বোঝাচ্ছে। খলিফা যিনি উমরও তিনি, উমর যিনি খলিফাও তিনি। সেজন্য উমর যেটা আছে সেটা পরিপূর্ণ খলিফা, খলিফা যিনি উনি, ব্যতিক্রম কিছু না। এই জন্য উনি হচ্ছে বদলে কুল, অর্থাৎ পরিপূর্ণ অংশ। যে উমর যেটা বদল, যে মুবদল মিনহু থেকে যে বদলটা হয়েছে এটা পরিপূর্ণ খলিফাকেই বোঝাচ্ছে, এই জন্য বদলে কুল বলা হচ্ছে। ওই বদলে কুল শব্দ থেকেই সংজ্ঞাটা বুঝে নিতে পারেন। 2 নম্বর হচ্ছে আউয়ালুল খুলাফাই সিদ্দিক আবু বকর, যে খলিফাদের মধ্যে প্রথম খলিফা হলো আবু বকর সিদ্দিক। এখানে দেখুন আউয়ালুল খুলাফাই as Siddique বলা হয়েছে, তো এখানে as Siddique হচ্ছে মুবদল মিনহু, আবু বকরিন হচ্ছে বদল। তো এখানে দেখুন আবু বকর যিনি সিদ্দিকও তিনি, অর্থাৎ আবু বকর যিনি উনি পুরা সিদ্দিক, পুরাটাই সিদ্দিক, আবার সিদ্দিক যিনি উনি পুরাটাই আবু বকর, ঠিক আছে? তাহলে আবু বকর যে বদলটা আছে এটা পরিপূর্ণ সিদ্দিককেই বোঝাচ্ছে, ভিন্ন কেউ না। তো সেই জন্য এখানে আর সিদ্দিক হচ্ছে মুবদল মিনহু, আবু বকর হচ্ছে বদল, আবু বকর যিনি আর সিদ্দিকও তিনি। তাই এখানে মুবদল মিনহু যেটা আছে সেটা পরিপূর্ণ বলার পরে আবার বদল ও আরও কি বলা হয়েছে জন্য যেন সামের জেহেনের মধ্যে একদম বিষয়টা ক্লিয়ার হয়ে যায়।
3 নম্বর হচ্ছে তামাসসাক বিহাদাল কোরআন, অর্থাৎ এই কোরআনকে আঁকড়ে ধরো। এখানে যে তামাসসাক বিহাদাল কোরআন বলা হয়েছে, এখানে যে তামাসসাক বিহাদাল কোরআন বলা হয়েছে, এর মধ্যে দেখুন হাদা, এটি হচ্ছে মুবদাল মিনহু, আল কোরআনই হচ্ছে বদল। অর্থাৎ হাদা দ্বারা যেটা বলা হয়েছে কোরআন, হাজা দ্বারা ইশারা করা হয়েছে কোরআনের দিকেই। আবার এরপরে বদল দিয়ে যেটা বলা হচ্ছে, যেটা বদল উল্লেখ করা হয়েছে, সেটা হলো কোরআন। অর্থাৎ হাজা মুবদল মিনহু যেটা, বদলও সেটা। বদল বলে পরিপূর্ণ হাজা কি বোঝাচ্ছে? হাজা যেটা, কোরআনও সেটা, কোরআন যেটা, হাজাও সেটা। তো এই জন্য কোরআন উল্লেখ করে যেহেতু হাজাকেই পরিপূর্ণ বোঝাচ্ছে, এই জন্য এটা হলো বদল কুল। তো এখানে আল কোরআন আবার বদল উল্লেখ করার কারণ হচ্ছে সামেকে পরিপূর্ণ একেবারে তার জেহেনের মধ্যে বসিয়ে দেওয়ার জন্য যে হাজা দিয়ে এখানে কোরআনকে বোঝানো হয়েছে, মানে কোরআন এটা আরও স্পষ্ট করে বলা হয়েছে যেন সামের জেহেনের মধ্যে কি বসে যায়। তাহলে এগুলো হচ্ছে বদল কুলের উদাহরণ। আল মাজমুআতু বা, তো বা গ্রুপের উদাহরণগুলো কি দেখুন। আজাবানি আল বুস্তানু আজহারুহু, যে আমাকে আশ্চর্য করেছে যে বাগান তার ফুলগুলো। তো এখানে দেখুন আজাবানি আল বুস্তানু আজহারুহু, এখানে আল বুস্তান হচ্ছে মুবদাল মিনহু, আজহারুহু হচ্ছে বদল। মোটামুটি কথা এখানে বদলের যে অধ্যায় আছে, বদলের যে বহস আছে, এর মধ্যে আপনাকে দুইটা জিনিস মনে রাখতে হবে, একটা হলো মুবদাল মিনহু, একটা হলো বদল, ঠিক আছে? তো এখানে দেখুন আল বুস্তান আমাকে আশ্চর্য করেছে বাগান। তো এখানে মুতাকাল্লিমের উদ্দেশ্য হচ্ছে এখানে পরিপূর্ণ বাগান তাকে আশ্চর্য করে নাই, বরং বাগানের ফুলগুলো আশ্চর্য করেছে। তাকে পরিপূর্ণ বাগান আশ্চর্য করে নাই, বরং বাগানের ফুলগুলো আশ্চর্য করেছে। তাহলে বাগানের একাংশ, বাগানের কিছু অংশ তাকে আশ্চর্য করেছে, পরিপূর্ণ বাগানে করে নাই। এই জন্য ফুলগুলো হচ্ছে বাগানের অংশ, সেই জন্য এগুলো হচ্ছে বদলে বাজের অংশ, বদলে বাজের উদাহরণ। অর্থাৎ ফুল যেগুলো বলা হচ্ছে আজহার, ফুলগুলো হচ্ছে বাগানের অংশ। তো বদল বাজ কাকে বলে? অর্থাৎ বদল যদি মুবদল মিনহুর অংশ বিশেষকে বোঝায়, অংশ বিশেষে, তাহলে সেটা হলো বদল বাজ। এখানে দেখুন ফুলগুলো হচ্ছে বাগানের অংশ, ঠিক আছে? অর্থাৎ এই মুতাকাল্লিম আশ্চর্য হয়েছে, যিনি কথা বলেছে উনি আশ্চর্য হয়েছে বাগান দিয়ে না, বরং বাগানের ফুলগুলোর উপরে। তো সেই জন্য এটা হচ্ছে বদলে বাজ। 2 নম্বর উদাহরণ দেখুন, ইনতাহাইতু মিনাল কিতাবি নিসফিহি, আমি কিতাবের অর্ধাংশ শেষ করেছি। এখানে পরিপূর্ণ কিতাব শেষ করে নাই, বরং কিতাবের অর্ধ অংশ শেষ করেছে। তাহলে এখানে কিতাব হচ্ছে মুবদল মিনহু, নিসফিহি হচ্ছে এখানে কি?
তাহলে মোটামুটি কথা হলো, এখানে বলা হচ্ছে আমি কিতাব শেষ করেছি, তো পরিপূর্ণ কিতাব না, বরং কিতাবের অর্ধ অংশ শেষ করেছে। তাহলে এখানে কিতাব হচ্ছে মুবদল মিনহু আর নিসফুন হচ্ছে বদল। তাহলে এখানে কিতাব শেষ করেছে বলতে মুতাকাল্লিমের উদ্দেশ্য হচ্ছে বলা কিতাব শেষ করা না, বরং কিতাবের অর্ধ অংশ শেষ করা। সেই জন্য এখানে এটি হচ্ছে বদলে বাজ, কারণ এখানে যেটি বদল আছে সেটি হলো মতবুর অংশ বিশেষ বা মুবদল মিনহুর অংশ বিশেষ, এজন্য এটাকে বলা হবে বদলে বাজ। এই তিনটাই বদলে বাজের উদাহরণ। 3 নম্বর দেখুন, রাআইতু সাফিনাতা শিরাআহা। এখানে খেয়াল করুন, রাআইতু সাফিনাতা, আমি দেখেছি নৌকা। তো এখানে পরিপূর্ণ নৌকা বলা উদ্দেশ্য না, পরিপূর্ণ নৌকা মুতাকাল্লিমের উদ্দেশ্যে পরিপূর্ণ নৌকা দেখা সেটা বলা না, বরং শিরাআহা, ঠিক আছে, নৌকা দেখে নাই, বরং নৌকার কি দেখেছে, পাল দেখেছে এখানে। তো এখানে নৌকার পাল দেখেছে, ওটা বলা উদ্দেশ্য। তাহলে এখানে নৌকার অংশ বিশেষকে বলা উদ্দেশ্য। তাহলে এখানে শিরাউন হচ্ছে বদল আর আস-সাফিনাতা হচ্ছে মুবদল মিনহু, যেটা লাল দাগ দেওয়া দেখতে পাচ্ছেন, লাল কলমে লেখা যেটা আছে। তাহলে এখানে বদল যেটা আছে সেটা মুবদল মিনহুর অংশ বিশেষ হয়েছে, সেজন্য এটি হচ্ছে বদলে বাজ। আশা করি সবগুলো উদাহরণের মাধ্যমে সংজ্ঞাগুলো বুঝে নিচ্ছেন। তারপরে হচ্ছে জিম গ্রুপের উদাহরণ দেখুন, আ'জাবানি আল হাদিকাতু রাইহাতুহা। এখানে খেয়াল করুন, আ'জাবাতনি আল হাদিকাতু রাইহাতুহা, আমাকে আশ্চর্য করেছে বাগান। বাগান অর্থাৎ মুতাকাল্লিম বলছে বাগান আশ্চর্য করেছে, বরং বাগান আশ্চর্য করে না, বরং বাগানের রাইহাতুহা, বাগানের কি যে ঘ্রাণ, সুগন্ধি, সেটা আশ্চর্য করেছে। তো বাগানের সুগন্ধি আশ্চর্য করেছে বা বাগানের যে ঘ্রাণ সেটা আশ্চর্য করেছে। এখানে ঘ্রাণ যেটা আছে সেটা বাগানের একটা কি অংশ, ঘ্রাণ যেটা আছে সেটা বাগানের, সরি, এটা বাগানের অংশ না, বরং বাগানের সাথে সংশ্লিষ্ট একটা বিষয়। বাগান যখন থাকবে, ওই বাগানের মধ্যে সুগন্ধিও থাকবে, ঘ্রাণও থাকবে, এটা বাগানের সাথে সংশ্লিষ্ট একটা বিষয়, অন্তর্ভুক্ত একটা বিষয়। এই জন্য এটি হচ্ছে বদলে ইস্তেমাল। তাহলে এখানে রাইহাতুন, এটি হচ্ছে বদল, আল হাদিকাতু যেটি লাল কলম দিয়ে লেখা আছে সেটা হলো মুবদল মিনহু। তো বদল মুবদল মিনহু এর সংশ্লিষ্ট বিষয় হয়েছে, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক জিনিস হয়েছে, তো সেই জন্য এটা হচ্ছে বদলে ইস্তেমাল। 2 নম্বর, উকাদ্দিরুল ইনসানা যাকাআহু। এখানে দেখুন, উকাদ্দিরুল ইনসানা যাকাআহু, এই বাক্যের মধ্যে যে মুবদল মিনহু হচ্ছে আল ইনসানা আর বদল হচ্ছে যাকাআহু, অর্থাৎ যাকা যেটা আছে এটা হচ্ছে বদল। তো এখানে দেখুন, মানুষের সংশ্লিষ্ট বিষয়, মেধা যেটা আছে সেটা হলো মানুষের সংশ্লিষ্ট বিষয়, এটা মানুষের অংশ না। মেধা কখনো, মেধা যে আল্লাহ প্রদত্ত যে একটা মেধা আছে, ওটা কি মানুষের কখনো অর্থাৎ অংশবিশেষ হতে পারে না? এটা হলো মানুষের সাথে সংশ্লিষ্ট একটা বিষয়, এটা মানুষের ভিতর অন্তর্ভুক্তিমূলক একটা বিষয় আল্লাহ পাক প্রদত্ত, সেই জন্য এটি হচ্ছে বদলে ইস্তেমালের উদাহরণ। তাহলে মোটামুটি কথা এখান থেকেই বুঝতে পেরেছেন, বদল যদি মুবদল মিনহুয়ের সংশ্লিষ্ট বিষয় হয়, সেটি হলো বদল ইস্তেমাল। ইকতাদাইতু বিশাইখি আখলাকিহি, আমি শাইখের অনুসরণ করেছি তার আখলাকের দিক থেকে।
আমি শাইখের আখলাকের অনুসরণ করেছি, এটা বলা হচ্ছে। তাহলে এখানে দেখুন, শাইখুন হচ্ছে যেটি লাল কলম দিয়ে লেখা আছে মুবদল মিনহু, আর আখলাক হচ্ছে বদল। অর্থাৎ আখলাক যে চরিত্র, সেটা মানুষের কখনো অংশবিশেষ হতে পারে না, সেটা হলো মানুষের সংশ্লিষ্ট বিষয়, যেটি মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত, মানুষের সাথে একটা অন্তর্ভুক্তিমূলক একটা জিনিস। সুতরাং এখানে এটি হচ্ছে বদল ইস্তেমাল। তাহলে বদল যদি মুবদল মিনহুর সংশ্লিষ্ট বিষয় হলো, সেটি হলো বিষয় হয়, সেটি হলো বদল ইস্তেমাল। তো এখানেও আখলাক শাইখের একটা, অর্থাৎ শেখের একটা ওতপ্রোতভাবে জড়িত একটা বিষয়, সংশ্লিষ্ট একটি বিষয়, এই জন্য এটি হচ্ছে বদলে ইস্তেমাল। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আরও একটি বিষয় মনে রাখতে হবে, মুবদল মিনহুর যে এরাব, বদলের হবে সেই এরাব, ভিন্ন এরাব হবে না। যেমন এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মা আ'দালাল খলিফাতা উমরা, খলিফাতা মধ্যে এখানে কি হয়েছে? ফতা হয়েছে, উমরের মধ্যেও ফতা। মা আউয়ালুল খুলাফাই সিদ্দিক আবু বকরিন, আস-সিদ্দিকু এখানে পেশ হয়েছে, আবু বকরিনও এখানে হালত রফা হয়েছে এভাবে। তারপরে আবার বা গ্রুপের মধ্যে দেখুন যে আল বুস্তানু আজহারুহু, এখানে রফা আছে, আজহারুহু বদলের মধ্যেও রফা। মিনাল কিতাবি নিসফিহি, দেখতে পাচ্ছেন যে এখানে মুবদল মিনহু জের আছে, বদলও জের আছে, ঠিক আছে। এভাবে রাআইতু সাফিনাতা শিরাহা, এর মধ্যে মুবদল মিনহুর মধ্যে ফতা আছে, তদ্রূপ বদলের মধ্যে ফতা আছে, এভাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা কথা হলো বদল ইস্তেমাল এবং বদলে যে বাজ আছে এগুলোর মধ্যে জমির থাকবে, যেটা কোন দিকে ফিরবে, অর্থাৎ মুবদল মিনহুর দিকে ফিরবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আজহারুহু, নিসফিহি, শিরাহা, এগুলো বদলে বাজের উদাহরণ। এখানে এগুলো মুবদল মিনহু আল বুস্তান, আল কিতাব, আস সাফিনা এগুলোর দিকে ফিরেছে। তারপরে আল মাজমুয়া জিম, জিম গ্রুপের মধ্যে দেখুন রাইহাতুহা, জাকাআহু, আখলাকিহি, এগুলো হচ্ছে এই বদলের মধ্যে একটা একটা জমির আছে, এই জমিরগুলো মুবদল মিনহুর দিকে ফিরেছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আরও একটা জিনিস হলো যে আমরা যদি আরও একটু ক্লিয়ার করে বলি, এখানে মুবদল মিনহু হচ্ছে আল খলিফা, আর বদল হচ্ছে ওমর, যেটি বদলে কুল, আর সিদ্দিক মুবদল মিনহু, আবু বকর বদলে কুল, আর হাদা হচ্ছে মুবদল মিনহু, আল কোরআন হচ্ছে বদলে কুল। তারপরে বা গ্রুপের উদাহরণগুলো সবগুলো তো বদলে বাজের উদাহরণ, ভেঙে ভেঙে বলছি। আল বুস্তান হচ্ছে মুবদল মিনহু আজহারুহু, তাহলে আজহারুন এটি হচ্ছে বদলে বাজ। তারপরে আল কিতাব মুবদল মিনহু নিসফুন বদলে বাজ। তারপর আস-সাফিনা মুবদল মিনহু, শিরাউন হচ্ছে বদলে বাজ। তারপর আল মাজমুয়া জিম, জিম গ্রুপের উদাহরণগুলো দেখুন, এখানে লাল কলম একটা মুবদল মিনহু, নীল কলম একটা কি বদল। তাহলে আল হাদিকাতু মুবদল মিনহু, রাইহাতুন হচ্ছে বদল ইস্তেমাল, আল ইনসানু মুবদল মিনহু, জাকাউন বদল ইস্তেমাল, আর শাইখু মুবদল মিনহু, আখলাকুন হচ্ছে কি বদল ইস্তেমাল। আশা করি প্রিয় ভাই বোন সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।